না দেখে নিব্বানের পথ যদি কোনো জন প্রমাদের বশবর্তী করিল জীবন যাপন, সে জীবন হতে শ্রেষ্ঠ একাহ জীবন অমৃতের পথ যিনি করে দর্শন, বিমুক্তির পথ যিনি করে দর্শন, নির্বাণের পথ যিনি করে দর্শন। তো ত্রিস্মৃতি বিজড়িত এই সময়ে, এই বৈশাখী পূর্ণিমার সময়ে উনি পৃথিবীর মধ্যে জন্ম নিবার আগে উনি তুষিত স্বর্গের মধ্যে অবস্থান করছেন এক দেবতা হিসেবে। তো deboraj ইন্দ্র যাইনে ওনারে প্রার্থনা করছে। তো সচরাচর যারা দেবতা আছে স্বর্গে, তারা অন্যান্য দেবতাদের সাথে তারা নাচ গান আমোদে প্রমোদে তারা থাকে, কিন্তু বোধিসত্ত্ব দেবতা নির্জন কোনো শান্ত জায়গা যাই নাই, তারা নীরব শান্ত জায়গাত অবস্থান করে, কোলাহল জায়গাত একাকী। তো deboraj ইন্দ্র যাইনে বোধিসত্ত্বের প্রার্থনা করছে যে অনে এখন পৃথিবীর মধ্যে আবির্ভাব হন দেব মানবের হিত সুখের জন্য মানে বুদ্ধত্ব লাভ করুন, এহাই উপযুক্ত সময় মানে পৃথিবীতে মানে গমন করুন। তো বোধিসত্ত্বগণ স্বর্গের আয়ুষ্কালিবে অধিষ্ঠান করি ত্যাগ করিতে এবং ওনাদের এত পাওয়ার, ওনাদের ইচ্ছা অনুযায়ী ওনারা জন্মগ্রহণ করেন। আচ্ছা, deboraj ইন্দ্র প্রার্থনা করছে, প্রার্থনা করানোর পরে কিন্তু বোধিসত্ত্ব দেবতা তখন উনি আবার চোখ বন্ধ করি পাঁচখান বিষয় অবলোকন করছে। কি কি? এই পৃথিবীর মধ্যে যে জন্ম নিয়ে পৃথিবীর সেরকম মানে পরিবেশ আছে কিনা, প্রথমত ন্যাচারাল পরিবেশ হয় এনাদের। বোধিসত্ত্ব যে ঋতু, সঠিক ঋতু আছে কিনা, প্রকৃতি আছে কিনা, হ্যাঁ প্রকৃতি মানুষের অনুকূলে কিনা, ধ্যান করতে বুদ্ধত্ব লাভ করতে উগ্র প্রকৃতি লাগিব, এবার প্রকৃতির উগ্র ধর্ম, প্রকৃতির তুলেই ধর্ম এবার আহরণ গরম করিব।
দেখেন না প্রকৃতি সুন্দরভাবে বিরাজমান। পরিবেশ ছাড়া কিন্তু জন্ম নেওয়া ঠিক নয়, মানে বুদ্ধত্ব লাভ করতে না। যেমন এখন বুদ্ধত্ব লাভ করতে না, এই পরিবেশে জন্ম নিলে ন্যাচারাল বিষয় আছে। তারপর হচ্ছে কিরকম, আচ্ছা জন্ম নিয়ে ভালো হতা, মা বাবা সেরকম কিনে পরিবার, মা বাবা চাই, মা বাবা দেখে বিশুদ্ধ, মহামায়া একেবারে ষোড় নৈতিশীল পঞ্চশীল ইবে, এবং ইবে পঞ্চ ইন্দ্রিয় ইবে সুখ ফিল করতে, মানে দুঃখ ফিল করতে, মানে পঞ্চ ইন্দ্রিয় সুখ, মানে আরা পঞ্চ ইন্দ্রিয় সুখ ভোগ করতে পারি আমরা করতে তো হারা না পারি, কিন্তু মানুষের জীবনের মধ্যে যে একখান সুখ, মানে পৃথিবী ইয়ে একটা স্বর্গ, কিন্তু আরা এরে ছোটবেলা নৈতি একদম শুরু করি এখনো পর্যন্ত মনুষ্য জীবনেও স্বর্গ সুগতি ভূমি বেয়া যে পারফেক্ট আরা লাভ করি না পারি। যেমন এত চশমা চোখ, এত চশমা দম করে, ইন্দ্রিয় ডিফেক্ট আছে, তো ডিফেক্ট কারণে এবার ন্যাচারাল সুখ নাই না ভাই, এবার ভারী নয় চশমা, মাঝে মাঝে চশমা তো হয় না ভাই, কেউ মাথা ব্যথা, কেউ পেট বালা নাই, কেউ এন নাই তন নাই, অর্থাৎ পঞ্চ ইন্দ্রিয়গুলো সঠিক সুন্দর একদম পারফেক্ট থাকা। এখন পারফেক্ট হইনে জন্ম নেয় মানুষ, একখান একখান ডিফেক্ট থাকে শরীরে। মহামায়া আসলে ওনার পরিপূর্ণভাবে উনি অক্সিজেন লাভ করতে, অক্সিজেন খাইতো এবং খন্ন দিয়ে নে এবার ভালো করে শ্রবণ করতে এবং এবার খন্ন দিয়ে সুখ লাভ করতে, এবার শরীর দিয়ে নে পঞ্চ ইন্দ্রিয় পরিপূর্ণ আছে এবং এই পরিপূর্ণ সুখ ফিল করতে, কোনো সময় দুঃখ ফিল না করে। এইরকম সুখী মানুষের ঘরের মধ্যেই উনি জন্ম নিবে দেয়। তৈরি ব্যাপারটা উনি যদি জন্ম নেয় কোনো রকম সাইড এফেক্ট হইতো না। বোধিসত্ত্ব এরকম মেয়ের কাছে জন্ম নিব, যে মেয়েও আসলে পরিপূর্ণভাবে সুখী, সুখীর ঘরে তাই বোধ। এবং মাইয়া বিয়া ওই বিশুদ্ধ হইব, কিভাবে পঞ্চশীলে বিশুদ্ধ হইব। তাহলে রাজা শুদ্ধোদনে দুয়ো বিয়ে করছি, এটা দুজন বই দুয়ো বিয়ে করছি কিনলে ইয়েন একখান হতা আছে। এক বন হয়ে দে এরা দুয়ো মাইয়া খুব ভাগ্যবতী, ইতারা ঘর যেখন গর্ভের ভিতরে ওই এরা বোধিসত্ত্ব জন্ম নিব। তবে মানে সুন্দর করে জন্ম নিবি কন্যা পারে, কিন্তু যেখন এটার বন্ধু আছে দোনো বোনের, হ্যাঁ ঠিক আছে, দোনো বোনের যেখন হাতলাই রাজা দুনোবারে বিয়ে করে ফেলে, তো কন্যাবারে কন্যা নয়, ঠিক আছে। হ্যাঁ, তো যে কারণে তারা দুনো বোনের রাজা বিয়ে করছে। তাহলে মহামায়া করে, তাহলে ঠিক আছে, মাও ঠিক আছে, বাবা শুদ্ধ দাদা ঠিক আছে। এখন চাইবো দায়িত্ব শুধু মা বাপ ঠিক তাইলে হইতো না, এবার গোষ্ঠী বেড়াদার আছে কিনা, গোষ্ঠী আছে কিনা, এরকম গোষ্ঠী হইলে সাধারণ এরকম সিধে গোষ্ঠীর মতো গোষ্ঠী হইলে হইতো না। এই পরম সাহিত্য পরম সাহিত্য হইয়ে দেয় এইটা সাহিত্য বংশ, বহু সাত পুরুষের আগর বংশধর এই ইতিহাস আছে। ইভেন রাজা প্রসেনজিতে শাক্য বংশ তো মাইয়া বিয়ে করতে চাই যে যাতে বুদ্ধ মনে করে ভিক্ষু সংঘরা এই আর আত্মীয় আত্মীয় ফিল করি ফেলে, শুধু আত্মীয়তা রক্ষা মানে বুদ্ধের বংশ আত্মীয়তা করি ফেলাই। তারপরে সাকানি মাই দিয়ে পলিটিক্স করি না, কিন্তু এবার ইতিহাস আছে, কিন্তু তারপরে রাজকন্যা নেওয়া দেয়, ফালিত কন্যা দিয়ে দিবে। তাইলে এই রক্ত চাই হন চাই দেয় বোধিসত্ত্ব রক্ত ঠিক আছে কিনা চাই, এর উচ্চ বংশ কিনা চাই, উচ্চ বংশ এবং ক্ষত্রিয় বংশ কিলে চাই দেয়। এখন এই সময়ে ব্রাহ্মণ্য সমাজ আছে, বনে মানত না, নাহলে বন হলে মানত না। তো ব্রাহ্মণ্য পুরো সমাজ ব্যবস্থা রাজারা বুঝে চলাইছে ধর্মীয় দি ব্রাহ্মণ্য সমাজ ব্যবস্থায় ব্রাহ্মণ্য ধর্ম দিয়ে পুরো রাষ্ট্র মানে গ্রাস করে আছে। ফলে তারা রক্ত বিশুদ্ধ নইলি, জাতি বিশুদ্ধ নতাইলি এই তারা অনেকের এলো না করে। ব্রাহ্মণ হলে জাতি বিশুদ্ধ বেশি মানত। এহাতলাই ক্ষত্রিয় অধ্যায় জাতি বিশুদ্ধ ফেললে হলে এই শাক্য বংশ তারা জাতি আজ সাত পুরুষ পর্যন্ত এটা রক্ত এইভাবে বিশুদ্ধ, এবং ইতারা ক্ষত্রিয় বংশ মানে রাজবংশ, বুঝলেন, বংশ মর্যাদা চাই হয় না। এবং ইতারা বিশাল গোষ্ঠী শাক্য বংশ গোষ্ঠী কপিলা নগরের ভিতরে তারা ব্যাগুণ শাক্য বংশীয়। তো বংশ মর্যাদায় ক্ষত্রিয় এই ব্যাগুণ ঠিক আছে, মানে হতান বুঝছেন না, ব্যাগুণ চাই না, ব্যাগুণ ঠিক আছে। আচ্ছা, তাহলে কি কি? প্রথমে পরিবেশ, মা বাবা, হয় না, তারপরে কি ওনার গোষ্ঠী বংশধর, তারপর দ্বীপ, খন দ্বীপের মধ্যে আসলে দ্বীপটা চাই জম্বুদ্বীপের ভিতরে এই জায়গার ভিতরে জন্ম নিবে উপযুক্ত স্থান, খণ্ড জন্ম নিব। তো লুম্বিনী কিন্তু স্বতন্ত্র একখান জায়গা আছে বলে, ধরুন বর্ডার সাইড এনে কুলু না পরে ওই কুলু না, স্বতন্ত্র সুন্দর একটা জায়গা, ঝামেলা মুক্ত জায়গা, স্বতন্ত্র জায়গার মধ্যে নিয়ে মানে বুদ্ধ টানা হেসা নয়, খড় বসে খন জায়গা দিয়ে স্বতন্ত্র সুন্দর মনোহর মধ্যে লুম্বিনী বননে, লুম্বিনী কারণে মা ওইবার বনের মধ্যে জন্ম নিব, এরকম খন বনখণ্ড পর্যন্ত থাকিব। এবার হচ্ছে দ্বীপ, বুঝি না? তবে দ্বীপ এবং সময়, সময় এই বৈশাখী পূর্ণিমা কত সুন্দর সময় জানি। হয়তো বুঝছেন, এত লাগবে সম্যক সংকল্প অষ্টাঙ্গিক মার্গে। আমাদের নির্বাণ জানতে পারেন তাহলে অনন্ত সংকল্প করা করিব, ঘরে যাইবেন, স্বর্গ যাইলে নাচ গান করতে করতে সময় যাইবে, ইন হয়তো অনর্থক সময় নষ্ট। ব্রহ্মলোক যাইলে ধ্যান করি বই থাকিবে না, এটা এখনো ইন হলে আলসি মানুষের কাছের অনেকটা। একমাত্র শুদ্ধ বল ব্রহ্মলোক অনাগামী হলে যায়, এত নির্বাণ যাই, আর কোনো ব্রহ্মলোক উৎপন্ন হনো গুরুত্বপূর্ণ নয়, অনর্থক সময় নষ্ট হয়ে যায়। ধ্যান করি ধ্যান সুখ থাকে দিন, আর স্বর্গ যাইলে নাচানাচি করতে করতে সময় যায় কি, তারপর আবার নিচের মুখে জঙ্গ করে, তা আমি স্বর্গত পারামি পূর্ণ করি না পারে।
তো বিজ্ঞজন ইতারা মনুষ্য লোকতে আইয়ে বোধিসত্ত্ব সস্য বই কি করতো, উনি যখন পুণ্য বেশি করে ফেলাইতো, পুণ্য বলে স্বর্গলোকে করুণা গমন, স্বর্গ মধ্যে উনি জন্ম নিত। তা উনি যখন জন্ম নিত তখন হয়তো হ্যাঁ এটা কিরে বাবা, হ্যাঁ নাচ গান করি কিনে সময় নষ্ট করি এখন লাভ আছে না, হ্যাঁ কোনো কিছু ধর্ম হর্ম নাই, কোনো পুণ্য সঞ্চয় করা না যায়, হয়তো না না হ্যাঁ এই সময় নষ্ট করতেন না। তো চোখ বন্ধ করি মানুষের গাছ আনতে অধিষ্ঠান করিলে আবার মনুষ্য লোকে তাই দিবি কিলে হয়তো মনুষ্য করলে কর্মভূমি এর কাজ করেন যায়, পুণ্য সঞ্চয় করেন যায়। হ্যাঁ বুঝছেন? তাহলে সেই কারণে সম্যক সংকল্প তাহা করে যে কিচ্ছা মানুষের বাড়ি লাভ মনুষ্য জীবন অত্যন্ত দুর্লভ, স্বর্গ deboraj ইন্দ্র দুর্লভ ন, ব্রহ্ম দুর্লভ ন। এহ জীবনে যদি কেউ নির্বাণ সাক্ষাৎ করি না পারে তাহলে আরো জন্ম আছে না, আরো জন্ম নিব, এই জন্মই সুন্দর জায়গা নিবে বলে প্রার্থনা তাহা পারে। উত্তরা প্রতিরূপে জন্মগ্রহণ করে যদি তারা তো প্রার্থনা আছে, পাতিরূপা দেশবাসা পুব্বেশা কত পুণ্যতা আত্মা সমাপানিসায় এতাং মঙ্গলম উত্তম। প্রতিরোধ বেশ জন্মগ্রহণ করলে মানে নিজের সম্যক পথে পরিচালিত করতে পারবেন না, নাহলে সম্ভব নয়, কারণ ওনারা পরিবেশের সাপোর্ট যদি না দেয় মানে না পারিবে। তো এই যে এত প্রার্থনা আছে, হ্যাঁ তাহলে আমরা দেশের মানুষরা দিই, তার দেশের মানুষ আকাশ পাতাল বেশ কম, কিন্তু আগে হইতে ডেভেলপ মানুষই। তাহলে এবার মধ্যে দান ধর্ম করি, শিল্পা যে অশীল পালন করি, শীল পালন করি, প্রার্থনা করা করি বলতে যদি এই জীবনে নির্বাণ সাক্ষাৎ করি না পারি, আবার যাতে যেহেতু 2500 বছর বুদ্ধের শাসন আছে একটু কমেরই বুদ্ধিমান হাজর বলতে খন্ডিককে আবার বুদ্ধগুলো যাতে জন্ম নিতে পারি, তাই আরো বেশি ফারামি পূর্ণ করতে পারি, অথবা এই সময় নির্বাণ দেখতে পারি। তাহলে বুদ্ধ কুলে জন্ম নাম পড়িব, উন্নত দেশত বুদ্ধ প্রতিরূপ দেশত জন্ম নিবে প্রার্থনা করা পড়িব, মাতা পিতা সেরকম হম পড়িব, আভিজিত্য শ্রেণীর হম পড়িব, তারপর হচ্ছে একেবারে ধন সম্পদ পারিবারিকভাবে তাহাম পড়ে, পারিবারিকভাবে ধন সম্পদ না তাই নেই হামাইতে হামাইতে সময় লেগে কিছু। আর পারিবারিকভাবে একটু ধন সম্পদ হলে মানুষ হলে সাধারণত মন মানসিকতা একটু উন্নত হয়, পূর্বপুরুষের কিছু ধন সম্পদ তাইলে তারা অহংকার কম থাকে, হঠাৎ পয়সা হলে সমস্যা হয়। তাহলে ওনারা শিলাদি গ্রহণ করি প্রার্থনা করিবে, ওই যে বুদ্ধ তার প্রার্থনা অনুযায়ী বেগুন পাল দেয়, কিন্তু তার সংকল্প আছে উন্নত মা বাবা, উন্নত মা বাবা হাতে এক কল্প খারাপ পূর্ণ করে গিয়ে মহামায়া রাজা শুধু জন তারা মা বাবা হয়ে গেল এক কল্প খারাপ তারাও পূর্ণ করছি না, এনে তো হইতে পারে। তারপরে তারা গোষ্ঠী বেড়াদার অন্য ইউনে এক কল্প খারাপ পূর্ণ করে গিয়ে বুদ্ধর যে জ্ঞাতি সাধন হন এক কল্প খারাপ পূর্ণ করা পরে। তারপর বুদ্ধ যত জন্ম নিব এতে দেবতা হলে জন্ম নিব, দেবতা ব্যাগুণ পারামি সম্পন্ন হইন, ওই ananda অনিরুদ্ধ এই সমস্ত আগ্রসাব মহাশ্রাবক ইতারা জন্ম নিব কিনলেই ইতার ব্যাকুল এককল্প খানা পূর্ণ করে করে রেখে কিন্তু বিশাল প্রার্থনী ব্যাকুল। তৈলে এইরকম দ্বীপ এবং সময় কোন সময় বৈশাখী পূর্ণিমা তিথিতে। এই বৈশাখী পূর্ণিমা ভারতের এই বিশাল ইতিহাস বুদ্ধরে কেন্দ্র করিয়ে এই বৈশাখী পূর্ণিমা। এবং চাঁদ অনাদের দিন বুদ্ধ লাভ করিব এদিন কিরম পড়িব? বরাগ্য চাঁদ, বরাগ্য চাঁদ তাহাম পড়িব, পূর্ণিমার চাঁদ। এবং সেদিন আকাশ স্বচ্ছ পড়িব, কারণ আকাশ স্বচ্ছ পড়িব, বরাগ্য পূর্ণিমা তাহাম পড়িব। This right. আচ্ছা, তাহলে উনি হন বুদ্ধ লাভ করিব, উনি যখন জন্ম নিব উগ্র ভিক্ষুর মানে জন্ম নিব। এ বললি প্রথমে বটগাছ থাইব, পরে বুদ্ধ লাভ করলে বুদ্ধি ভিক্ষু রূপ ধারণ করে দেয়। এবার নাম হচ্ছে কিন্তু বুদ্ধি ভিক্ষু বুদ্ধ লাভ বুঝিয়ে দিই। যেদিন জন্ম নিয়ে এদিন ভিক্ষু জন্ম নিয়ে। আচ্ছা, তাহলে উনি যার জনের ভিতরে কর যার জল অরণ্য গভীর অরণ্যের ভিতরে দিয়ান উনি বুদ্ধ লাভ করতেন। চারিদিকে ল্যান্ড প্রপার্টি তাইব, এই যে সবুজ ঘাস, ঘাসের মতো এই সবুজ গাছ তাইব স্বচ্ছ, এবং পাহাড়ের উপর টিলা থাকিব উচ্চ করে, পাহাড়ের উপর টিলা উগ্র গাছ থাকিব, তো চারিদিকে যাতে সুন্দর করে বাতাস আই. আচ্ছা, বুদ্ধ তাহলে ই বললি বজ্রাসন হর, এর মধ্যে বুদ্ধ ধ্যান করিব, তো সন্মুখী হইব, সন্মুখী হইব, উনি বইব দে পূর্বমুখী হইনে, পূর্বমুখী হইয়া বইব। আচ্ছা, পূর্বমুখী যখন বইব এর সামনে দিকে তাইব উগা লেক থাকিব, লেখিবে কি নরেন্দ্র নদী, এই লেক ছাড়া নদীর পার ছাড়া বুদ্ধ বুদ্ধ লাভ করতে না। এত লেক শান্তি আনে, প্রশান্তি আনে। আচ্ছা, লেখিবে কি তা এখন ইয়ারে buddhagaya ইয়ারে মার্কেট টাকেট ইয়ে হই দি, হ্যাঁ ঠিক আছে, কিন্তু এত তাই ওই লেখিবে দেখা যায় নরেন্দ্র নদীতে, নরেন্দ্র নদীর পানিতে কিরম তাইবে দিন এতে শান্ত করে বই তাইব এবং অত্যন্ত ফ্রেশ স্বচ্ছ থাকিব। আচ্ছা, ওইদিকে কি উঠিব দে, পূর্ব দিকে কি উঠিব? চাঁদ উঠিব, চাঁদ পরিপূর্ণ থাকিব। আচ্ছা, চাঁদি বিয়ার ছাতি বাবু ছাদ দেখা যাবে দেখা যায় ওই পানির ভিতরে, স্বচ্ছ পানির ভিতরে। এবার সেইটাই বোধ হরে ওই পানির মধ্যে। এবং নদী হাসা হাসা দিয়ে ছোট ছোট গাছ গাছই আছে, এরকম সেইটাই নদীর ভিতরে। উনি তাই চোখ দিয়ে নে ওই সেইটি দেখিব, প্রকৃতি দেখিব, বুঝলি না, চাঁদ দেখিব, চাঁদের রিফ্লেকশন এবার দেখিব। এইভাবে উনি মনে সমৃদ্ধ প্রকৃতি দেখি। তারপর উনি চোখ বন্ধ করিব, চোখ বন্ধ করে প্রথম যার মধ্যে উনি জাতিস্বর জ্ঞান মানি অতি জন্ম জন্মান্তর হর হর জন্মগ্রহণ করছি দেখিব, কল্প কল্পান্তর ওনার জাতিস্বর জ্ঞানে ওনার জন্ম পরিগ্রহ হয়ে দেখিব। প্রথম জাম। দ্বিতীয় জামে সংক্ষেপে হয়ে দ্বিতীয় জামে উনি কি দেখিব? উনি সত্যর শ্রুতি উৎপত্তি জ্ঞান মানে কোন মানুষ কোন কি কি হাত করে হর জন্ম নেয় কর্মফল অনুযায়ী জ্ঞান দেখিব, সত্য হল শ্রুতি উৎপত্তি জ্ঞান জ্ঞান দেখিব। তারপর শেষে আসক্য জ্ঞান মানে সম্পূর্ণ ওনার আসক্য হয় উনি বুদ্ধত্ব জ্ঞান লাভ করি। সাধুবাদ দেন এই আজ দিনের ভিতরে।
তাহলে প্রথম আদি বুদ্ধত্ব লাভ, প্রথম জন্ম, প্রথম আদি দিনের মধ্যে উনি জন্ম নিয়ে, হর জন্ম নিয়ে দে লুম্বিনী বাগান। তৈরি মহামায়া বড় বাড়ি যাতে তাহলে বুদ্ধ গরম মিত্রা হাজার মাজার দুর্বালি বিদ্যুৎ জন্ম নিত না, কারণ ঘর দুয়ার করে দনের সময় আর ইয়াতাই দিকে দুর্বালি তাই দিকে এত বুঝছে না। এরকম ভরা পূর্ণিমা সুন্দর পরিবেশে, স্বচ্ছ সুন্দর পরিবেশে ওই লুম্বিনী বনে তাহলে জন্ম হয় লুম্বিনী বনে। তো যেদিন জন্ম নেন এদিন কি তাইব সাই লোকপাল দেবতা চারদিকে গিয়ে দেখি, তারপর deboraj ইন্দ্র এসছি, ব্রহ্মা এসছি, পরিষদ আই। তাহলে বুদ্ধের প্রথম রিসিভ করছি হনে হনে করছি তাহলে আর দাত্রী হল লয় প্রথম প্রথম হল লই হনে রিসিভ করছি হনে ব্রহ্মা, ব্রহ্মা রিসিভ করছি। কচু পাতার মধ্যে পানি ফেললি দেব মানে সাত করে পড়ে দেখি বুদ্ধ বুদ্ধাঙ্কর মাতৃ গর্ভতুন সাত করে বাইরে গেছি কষ্ট ছাড়া, মা কষ্ট না হয় উনিও কষ্ট না হয়। ইয়ান বুদ্ধের বোধিসত্ত্বের একখান গুণ। তা বুদ্ধ আর বই তাই বলে কেন করি ধ্যান মুদ্রায় বুদ্ধের মার ফ্যাট বেদ করি এনে ও সাইডা সাইতারিবে এবার ধ্যান মুদ্রার বই তাই বোধ। এবং যেদিন জন্ম নিব এদিন মহামায়া আমাকে স্বপ্ন দেখে তখন কি হাতি এনে পদ্মফুল ঢুকে এত বুদ্ধাঙ্কর বেশি বাইরে প্রবেশ করছে না। এইটি চারি লোকপাল দেবতা ভাড়া থাকিব, আটটি বইতে বাথরুম যাইতে চারি লোকপাল দেবতা বেশ পাশে থাকিব। মানে কেন হতে কাশিং ডিউটি না ধর্মতা দেন মা মেয়ে গর্ভবতী হইলে আজকাল দিন হাতে দিনের ভিতরে হাম করা দিত, হাম করার দেন এখন নদে এখন নদে এখন ওরি সেবা করে ওরিটা কিন্তু শিক্ষিত হই তাহলে পরিবার একটু উন্নত দেই তারা বুঝতে পারে। হ্যাঁ তো খুব ভয়ানক একটু আচার খাইলি ব্যস্ত মানে বহুত দিলে জামালা আছে, হ্যাঁ তো খুব সতর্ক করে চলা পারে। এগুলো চাই লোকপাল দেবতা সবসময় বডিগার্ড আছে যাতে বুদ্ধাঙ্কুর কোনো রকম কোনো কিছু আঘাত নয়। তো মহামায়া যদি আচার হয় ওই দিকে কোনো হারণে হ্যাঁ তাহলে সবসময় মানে রাত দিন 24 ঘন্টা ডিউটি করছে এ চাই লোকপাল দেবতা। পশ্চিমানা বীরক হবো কুবর উত্তর সাত্তারত মহারাজা এ চাই লোকপাল দেবতা ওনারে বডিগার্ড দিয়ে রক্ষা করছে, ঠিক আছে না। তারপর যখন উনি জন্ম নিয়ে তখন উনি সাত্য খাই দিয়ে তো বসুন্ধরা এই সাত্য ওনার পূজা করি বলে সাত্য পদ্মফুল ফুটাই দিয়ে এবং শেষ দিন আমি শ্রেষ্ঠ আমি অগ্র ঘোষণা করছি এ হাই আমার শেষ জন্ম হইয়া। কথা বুঝি তাহলে এই এদিন আজিয়ে ওই দেবলোকের মধ্যে বিশাল উৎসব, জানে না মনুষ্য লোকের মধ্যে উৎসব, আজ দেবলোক উৎসব আছে, দেবতা হলো আজি এটা উৎসব করে, মানে এটা অনুষ্ঠান করে, অনুষ্ঠান করে এটা এটারও। তাইলে এখন এটা ব্রহ্মরা এই ব্রহ্মলোকের মধ্যে উৎসব নয়, আর ব্রহ্মরা ধ্যানের মধ্যে বই থাকে, ব্রহ্মরা ওরা যোগদান করে উৎসবের মধ্যে, আজ স্বর্গের মধ্যে উৎসব হবে, আনন্দ হবে এবং এটা ধর্মসভা বহুত কিছু অনুষ্ঠান আদি হয় এটা, কিন্তু শুধু মনুষ্য লোকের নয়। এবং আদি দেবতালে পৃথিবীর মধ্যে বিচরণ করিব, অনেক কেন করে না করে চাইব। তাইলে এদিকে তখন পৃথিবীর মধ্যে আবির্ভাব দেবতারা হইতে হইব, দেবতারা প্রচুর পরিমাণ উৎসব করিব জগতের মধ্যে বুদ্ধাঙ্কুরে বোধিসত্ত্ব জন্ম নিয়ে। কপিল নামক এক ঋষি সুদন রাজার এবার গুরু, এবার পৃথিবীর ভিতরে একখানা আবাস টাবাস বেশি হচ্ছে আর যাই নেইবে মাঝে মাঝে শূন্য বিমানের মধ্যে ধ্যান করতে। শূন্য বিমান মানে হ্যাঁ স্বর্গ দেবতা পুণ্য হয় হলে মরে যাই বিমান শূন্য হয়ে যায়, হ্যাঁ তখন কি না থাকে এর যাই না ধ্যান করতো। এইরকম উৎসব দেখে আনন্দ দেখে এত হই হুলটার ও দেবতা হলে তোমার আরে কি এত আজি কি ব্যাপার কি হচ্ছে এত উৎসবর হই হুট্টর ব্যাপার কি নাচ গান ওর হদে আজি মানে কন্যা আজি হদে পৃথিবীর মধ্যে বুদ্ধাঙ্কুর জন্ম নিয়ে বোধিসত্ত্ব জন্ম নিয়ে। তাহলে 29 বছর বয়সে বুদ্ধত্ব লাভ করি বজ্রাসনের মধ্যে এবং এবার মানুষের মুক্তি দেয় দেব হিত সকল বা ধর্ম প্রচার করি মানুষ মুক্তি পাই যায় আরও মুক্তি পাই। বুদ্ধাঙ্কুর জন্ম নিয়ে দেয় আর আর উৎসব করে দিই। ঘরে জন্ম নিয়ে ওদের মহামায়ার গর্ভে শুধু উলসে উমা ওদের তার শিষ্যরা জন্ম নিয়ে দেয় না। আর কপিল দেব আছেন, কপিল দেব শিষ্য আছেন দি শুধু রাজা এবার মানে গুরু মানতে হইবে, রাজগুরু আছেন। তাড়াতাড়ি হদ্দে আই এইবার দেন না করে সদাই আগে চাইবি। যখন চাইতে এসছি তখন সুদন রাজা হদ্দে গুরু বাবা একটু বসেন, এই মাত্র হদ্দে শুইয়ে দে হদ্দে ঘুমাত দে রাজকুমার হদ্দে না না এবার ঘুমাইতে নয়। হ্যাঁ এটুকু গান আছে না যে জায়গাতে আসলো যাবা সে কি করে নিদ্রা সেবা, ঠিক আছে না? না না হদ্দে এবার ঘুম না তুমি লই আইও। ওমা এই এখন এখন ঘুম আস্তে গেলে এই হয়তো গুরু রে এখানে বন্দনা করায়, হয়তো গুরু আশীর্বাদ দেয়। এইভাবে বন্দনা করাইতি হ্যাঁ মাথা নামাইতি এবার মধ্যে পা দোনোয়ান গুরুর গোয়ালের মধ্যে বাধা দিই। গুরু গোয়ালের মধ্যে যখন বাধা দিয়ে তো গুরুর গোয়ালের মধ্যে বহুত করে কষিল, বুকের মধ্যে লাখিল এবং পা মধ্যে সুমা দিল এবং সমানস্য হাসি দিল, অট্ট হাসি দিয়ে আনন্দে আত্মহারা হাসি দিল। আবার কিছুক্ষণ পরে চোখ বাইরে পানি পরে কাঁদে। শুধু রাজা হতে হবো কার পর কি নাকি অন্তরায় দেখি গুরুর বন্দনা করে তুলে দিয়ে দিয়ে উল্টো পা গুরু মাথার মধ্যে ফলের মধ্যে টাকা দিয়ে আবার হাসিল হাসিল। গুরু বাবার হতে রাজকুমার কোনো অন্তরায় দেখুন না, মানে হাসিলেন কিলা কাঁদিলেন কিলা হতে না, এই সন্তানের কোনো রকমের অন্তরে নাই। এবার মহারাজ সাধারণ হতে সন্তান না, এবার সাধারণ সন্তান ওনার ঘরের মধ্যে জন্ম নয়, এবার হয়তো স্বয়ং বোধিসত্ত্ব, স্বয়ং বোধিসত্ত্ব হতে। এই 29 বছর বয়সে উনি গৃহত্যাগ করি এবার সম্যক সম্বুদ্ধত্ব লাভ করিব এবং এবার জগতের আলোকিত করিব, দেব অমল কদিন আলোকিত করিব, এবার সদ্ধর্ম প্রচার করিব।
এবার স্বয়ং বোধিসত্ত্ব হদ্দে মহারাজ। এই স্বয়ং বোধিসত্ত্ব দর্শন করা অত্যন্ত দুর্লভ পদ্ধতি, মানে বোধিসত্ত্ব দর্শন করা দুর্লভ। তাহলে এই স্বয়ং বোধিসত্ত্ব হদ্দায় দর্শন করতে আমার সৌভাগ্য। এহতলাই আয় হদ্দায় সৌভাগ্যবান দিয়ে একজন আয় আসিলাম দে, আয় একজন স্বয়ং বোধিসত্ত্বরে আয় মানে দর্শন করলাম। এই হতে ওই বাবা প্রথম বন্দনা করিল। উনি যখন মনে স্বয়ং বোধিসত্ত্ব দিবা দর্শন করা অত্যন্ত সৌভাগ্যের ব্যাপার, তখনই বুঝতে দিবে সাধারণ কোনো সন্তান না তৈরি, স্বয়ং বোধিসত্ত্ব এই প্রথম বাবাই বন্দনা করে দিয়ে বুঝলেন না নিজের সন্তানের। আচ্ছা, তো গুরু বাবা খান্দিলেন কিনলে খান্দিলে খান্দিবে যে এত বুদ্ধ লাভ করিব আর তাই থাকতেন না, আয় থাকতেন না, আমি মরে যাই, বই মরে যাই এখন একটু বমলক যাইব, এবার সংজ্ঞা নাই, মানে শ্রবণ শক্তি নাই, শুনতে হইতে না পাথরের মতো কল্প কল্পান্তর বই থাকব, কিন্তু এদিকে বুদ্ধত্ব লাভ করিব হ্যাঁ কিছু হইতে না, তাহলে আমি বোধিসত্ত্ব লাভ পর্যন্ত পাই হ্যাঁ এতদিন বাঁচতাম না, তাহলে আমি কি করলাম পাই না আর না। ইস, উনি যদি এখন বাণী শুনতে উনি মুক্তি পাই যেত সদে এখন আয় পাই নে আর এবারে নাও, আয় বুদ্ধ দর্শন করতে না, বুদ্ধের বাণী শুনতে না, আমি তার আগে মরে যাব করিব, মরে যাই না একটা জায়গা দাঁড় আয় আর শ্রবণ শক্তি দেখতে না, হ্যাঁ এমন ভাবে দিয়ে মরে ফেলি। আচ্ছা, এতলাই মহারাজ সদ্যা খানিক দি মারে আয় পাই না আর এবারে না। তাহলে চান আর অত সৌভাগ্যবান অত সৌভাগ্যবতী আর স্বয়ং মানে বুদ্ধ শাসন অবস্থায় আর জন্ম নিই, আর ইচ্ছা করে ধ্যান সাধনা করি আর মুক্তি পাইতে পারি, অত মুক্তি বলি আর উপনিশ্চয় সম্পদ পারামি অর্জন করতে পারি, আর বুদ্ধ শাসন জন্ম নিয়ে অন্তত পক্ষে। হ্যাঁ, অর্ধেক কি শত বছর জীবন এমনিতেই বেঁচে থাকার চাইতে ধ্যান পরায়ণ হয়ে একদিন বেঁচে থাকা শ্রেষ্ঠ।